আর আজকে দেখবেন কিছু মানুষ আমাদের নবী আলাইহিস সালাম ছাড়াও অন্যান্য নবীগণের পিতা মাতাকেও কাফের প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগে আছে। জানি না কিসের জন্য এত মাথা ব্যথা, কেন এত মানুষ গরম হয়ে যায়, কিসের জন্য এত বিরক্তি বোধ করে যে নবীগণের পিতামাতাকে অমুসলিম প্রমাণ করার জন্য মানে এরই চোটের সমস্ত শক্তি লাগিয়ে দেয়। ইব্রাহিম নবী আলাইহিস সালামের সম্পর্কে অনেকে বলেন, আপনারা অনেকে শুনেছেন হয়তো, অনেকে যুক্তি এমন ভাবে দিয়ে থাকেন অনেকে, যে এমন নবী যিনি নবী, পিতা নবী, পুত্র হচ্ছে কাফের। আর তার জন্য বলে হযরত নূহ আলাইহিস সালাম, যে এমন নবী যিনি পিতা নবী আর বাপ হচ্ছে, মানে সন্তান হচ্ছে কাফের। আবার এইভাবে বলে যে এমন নবী যিনি পুত্র হিসেবে নবী, বাবা হচ্ছে কাফের, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, যিনার বাবা হচ্ছে আজার মানে কাফের, আর যিনি পুত্র তিনি হচ্ছেন নবী। শুনেছেন না শুনেন নাই? তারপরে আমাদের নবী এমন নবী যিনার পিতা মাতা উভয়ে কাফের, নাউজুবিল্লাহ। এই যে আকীদা, এগুলো একদম ভুল আকীদা। আমি আপনাদেরকে বলি, আরবি ভাষাতে চাচাকেও আবুন বলা হয়, আবুন। আর আবুনটার বাংলা অর্থ হয় বাবা। মানে বাংলাতে ওটার অর্থ করতে গেলে অনুবাদ বাবা হয়, কিন্তু আরবিতে আবুন বাবাকেও বলা হয়, চাচাকেও বলা হয়, ওয়ালিদুনও বাবাকে বলা হয়। কিন্তু অ্যাকচুয়ালি আবুন শব্দটা বাবা এবং চাচা উভয়ের জন্য ব্যবহার হয়। ইব্রাহিম আলাইহিস সালামের চাচা ছিল কে? আজার, যে একজন অমুসলিম ছিল, যে আল্লাহ পাককে মানতো না, যে কাফের ছিল। কিন্তু এইটাকে ইতিহাস সঠিকভাবে না জানার কারণে, তাফসীর সঠিকভাবে না বোঝার কারণে, হাদিসের বিশ্লেষণ সঠিকভাবে না বোঝার কারণে ইব্রাহিম নবী আলাইহিস সালামের পিতাকেও কাফের প্রমাণ করার জন্য অনেকে উঠে পড়ে লেগে আছে। তো মনে রাখবেন, আমাদের নবী আলাইহিস সালাম তো দূরে, আমাদের নবী আলাইহিস সালাম ছাড়াও 1,24,000, মতান্তরে 2,24,000 যত নবী রসুলগণ দুনিয়ায় এসেছেন, কারোর পিতামাতা অমুসলিম ছিলেন না, কারোর পিতামাতা অমুসলিম ছিলেন না। কারণ সমস্ত নবীগণ আমাদের নবীর নূরকে নিয়ে এসেছেন। কিভাবে? মানে আদম নবী আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আমাদের নবীর নূরটা প্রত্যেকের পুষতে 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 মুন্তাকিল হতে হতে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর পুশত পর্যন্ত আসে এবং মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুবারক গর্ভের মধ্যে আসে। তো কারোর কোন কাফের পুশতে, কোন কাফের গর্ভে আমাদের নবীর নূর কখনোই ছিল না। এটা একদম পরিষ্কার আকীদা।